বেআইনি জুয়া এবং সাট্টার ঠেকে হানা দিয়ে পুলিশের জালে গ্রেপ্তার নয় অভিযুক্ত। তাদের কাছ থেকে কয়েক হাজার নগদ টাকা উদ্ধার করে পুলিশ। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার। পুলিশ সূত্রে খবর, গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার শান্তিপুর থানা এলাকার আরবান্দি 1 নম্বর পঞ্চায়েত সংলগ্ন বাজার এলাকার একটি জুয়ার ঠেকে হানা দেয় পুলিশ। এরপর ওই জুয়ার ঠেক থেকে ছয় অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার করে নগদ কয়েক হাজার টাকা। পাশাপাশি শান্তিপুর থানা এলাকার ফিশারিতে একইভাবে চলছিল বেআইনিভাবে সাট্টার ঠেক। সেখানেও হানা দিয়ে আরও চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, ধৃত নয়জনের কাছ থেকে কয়েক হাজার নগদ টাকা উদ্ধার করা হয়। সূত্রের খবর, অভিযুক্তদের বাড়ি নদিয়ার শান্তিপুর থানা এলাকাতে। শনিবার ধৃতদের রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠানো হয়। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, TV 20 Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।